সেটাই সেটাই, তুমি তো আছো, থাকবা,
আমি করি তোমাকে, হ্যাঁ, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ঠিক আছে?
ওখান থেকে তুলে তোমাকে দিতে হবে, বুঝতে বোঝো নাই?
নাই।
হ্যাঁ রেজা,
আমি হচ্ছে যে ওই আমার বড় ভাইয়ের সাথে কথা বলছি, বুঝছেন।
হ্যাঁ
এখন হচ্ছে যে উনি পুরো বিষয়টা হচ্ছে যে ওভারলুক করে আমাকে একটা অ্যামাউন্ট বলছে, তো লাখ দশেকের কথা বললো, যেটা হলো হচ্ছে যে মানে সবাইকে হচ্ছে যে ম্যানেজ করে উনি জিনিসটা ওকে করে দিবে।
মানে কথা বলতেছে যে এক লাখ, ভাইয়া এটা তো তোমার ফুরাই।
দশ লাখ।
কত কত বলছে? দশ লাখ? কি বলো, ওখানে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা করে তোমাকে আমি বলি, তোমার পঞ্চাশটা হবে না। আর মাঠের তিন ভাগের এক ভাগ, দশ লাখ টাকা কোত্থেকে দিবি রেজা বলো?
অ্যামাউন্টটা কত জানি না আপনাদের, মানে পাঁচ স্টল কত জানি না, জিনিসগুলো দাম জানি না। উনি মানে আইডিয়া করতেছে, উনি ছয় দিনের একটা হিসাব করে উনি।
দশ হাজার টাকা করে না স্টল? তুমি হিসাব করো, আট হাজার টাকা করে হলো পঞ্চাশটা, পাঁচ হাজার টাকা করে নেয় অনেক সময় আট হাজার নেয়, তাহলে পঞ্চাশটা স্টল কত হতে পারে? আজকে তো বিশ স্টল নেয়ও নাই। ধরো একটা তোমাকে ফ্রিলি বলতেছি জিনিসটা, পঞ্চাশটা, তো তুমি আট হাজার টাকা করে পঞ্চাশটা স্টল মারো কত? হুম, এর মধ্যে তোমার মাঠ এক লাখ, তারপরে তোমার ডেকোরেশন দেড় লাখ, ইভেন্ট এক লাখ। এবার বলো।
না, আমি তো ওই হিসাবটা তো আমি জানি না, আর ওনাকেও আমি এই হিসাবটা বলি নাই, বা আমি আমি জানবো তো।
ওরা মনে করছে মেলা অনেক লাভ।
না না ভাইয়া, এটা এটার বাহিরে হলে বলি ভাইয়া, আমি তো নিজেই ইয়ে পড়ে গেছি।
আচ্ছা, এমনিতে আপনি হচ্ছে যে মানে কত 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 পারবেন বিষয়টা
কত বলি?
আপনি একটা বললে আমি ওনাকে আইডিয়াটা দিতে পারবো আর কি।
হুম, এখন রাজা তোমারও তো খুলে বললাম, হ্যাঁ দেখো না তুমি তোমার মতো করে।
ভাই আমার মনে হয় হচ্ছে যে আপনি একটা আমাকে অ্যাপ্রক্সিমেট একটা অ্যামাউন্ট বললে আমি ওনাকে এই ওটা আপনারটাই হচ্ছে আমি ডেলিভার করতে পারি আর কি।
হুম, এখন আমি টানে টুনে দেখো না লাখখানেক ইয়ে করতে পারবো, এছাড়া পারবো না ভাইয়া, বুঝো নাই? হুম, দেখো দেখো মানে লাভেরটা সহ ইয়া সহ অন্তত পক্ষে আত্মসম্মান রেজা, শুধুমাত্র মানে ওনার একটা আত্মসম্মান এবং ফেয়ারটা করা, ইভেন তুমি যদি মানে আর বেশি কিছু না, একটা আত্মসম্মান নিয়ে দাঁড়াইছে, কথা বুঝো নাই?
বুঝতে পারছি, কারণ এইটা যদি বন্ধ হয় তাহলে হচ্ছে যে এই নামটার হচ্ছে একটা রেপুটেশন, যেটা ছিল সেই রেপুটেশনটা আঘাত আসবে।
হুম, রিপুটেশন, কথা বুঝছো? কথা বুঝছো এটা কথা বোঝো নাই? বাকিটা আর কিছু বলার নাই ভাইয়া, যদি না হয় আর এক্সট্রিমলি সরি ভাইয়া, তাইলে এটার বাহিরে পসিবল না, ঠিক আছে? তাও যে হুম স্টল থেকে তুলে বুকিং দিয়ে তারপর দিতে হবে, যে ক্যাশ নেই আপার থেকে, কথা বুঝিও। এটা আমার দায়িত্বে তোমাকে আমি যে বড় ভাই আমি দিয়ে দিব, ওটা নিয়ে কোনো প্যারা নাই।
আমার কাছে আমি তো আমি আমি হইলে তো আমি জিনিসটা তো এমনিতে করে দিতে পারতাম, আমার তো ওই ধরনের কোনো চাপ নেই। কিন্তু এখন দেখতেছি হচ্ছে যে জিনিসটা ওইখানে এমন ভাবে ঘোরাপাক খাচ্ছে, বুঝছেন, মানে ওরা হচ্ছে যে অন্য একটা এজেন্টের হয়ে কাজ করতেছে।
হুম, সেটাই বুঝছি বুঝছি আমি এজেন্টের হয়ে কাজ করছে যে, বুঝছি, বুঝো নাই? এখন আমার কথা হচ্ছে যে শোনো, আমি ওদেরকে কেন দিতাম, আমি তোমাকে দিলে আমার বেটার হয় না ভাই? তুমি আমার ভাই, তুমি আন্দোলন করছো, তুমি প্ল্যাটফর্মের, এখন আমার এই জিনিসটা আমার সেন্টিমেন্টে ছিল, কথা বোঝো নাই? এটাই ছিল আর কি, এখন এটাই আর কি। তো সম্মান কথা বলে দেখো যদি হয়, না হলে আর কি করার, কথা বলে।
আমি মানে অ্যাজ এ ভাই হিসেবে আপনি আমার এলাকার হিসেবে আমি জিনিসটা ওভাবেই চিন্তা ভাবনা করছি শুরু থেকেই। আমি কখনো কোনো ধরনের মানে আপনার কাছ থেকে চাইবো বা এই ধরনের আমার কোনো মান মানসিকতা ছিল না, এখনো নাই।
হুম হুম,
তো আমি চাই যাতে কাজটা হোক, আপনাদের রেপুটেশনটা থাকুক।
সেটাই সেটাই সেটাই, তুমি তো আছো, থাকবা,
আমি ক্লিয়ার করি তোমাকে, হ্যাঁ, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ঠিক আছে?
ওখান থেকে তুলেই তোমাকে দিতে হবে, বুঝতে বোঝো নাই?
নাই। মেলা থেকে তুলি, আমি মেলায় কাজ করি, ঠিক আছে? এবং এক মেলা থেকে আরেক মেলায় আমার কাছে কোনো টাকা থাকে না।
কারণ কেন জানো, এটা হচ্ছে ওনার রাইট রাইট, ওই যে ওটাই, বুঝো নাই?
এটা একটা সংস্থা, এটা মাথায় কিছু বলবো না আমি।
বুঝো নাই? দেখো তারপর,
আর আমার হাজবেন্ডের কাছে কিছুই নেই। আমার হাজবেন্ড একেবারে আজকে পনেরো বছর বেকার, মানসিক রোগী, একদম সোজা কথা বলে দিচ্ছি, ঠিক আছে? আমি সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, দেখো এখন যদি হয় আমার একটু হ্যাঁ না না জানা যায়, আমি ঘুমে যাবো তো, ঠিক আছে।